আসসালামু আলাইকুম, welcome everyone. আজকে আমার রেসিপি সুজির রসবড়া। তো এই রেসিপিটা দেখতে যত সুন্দর, খেতেও ততটা মজা। তো মেহমান আপ্যায়নে একদম অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যায়। আর এই রেসিপি বানাতে কোনো ধরনের বেকিং সোডা বা বেকিং পাউডারের প্রয়োজন নেই, এটা একদম ঘরোয়া উপায়ে বানানো যায়। দেখুন একদম মিষ্টি, রসে ভরা মিষ্টির মতো হচ্ছে। তো আমি এটা কিভাবে বানালাম চলুন দেখি কিভাবে বানানো হয়। Let's go my kitchen. তো সুজির রসবড়া বানানোর জন্য এখানে আমি প্যানে একটি প্যানে দিয়ে দিচ্ছি ঘি, এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো সুজিটা দেওয়ার পরে চুলাটা অল্প আছে, এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিতে হবে এটাকে সুন্দর করে, একদম অল্প লো আছে আর নয়তো পুড়ে যাবে। তো এটা ভাজা একদম পারফেক্ট এখন আমার। তো এর সাথে আমি এখন দিয়ে দিব লিকুইড দুধ, এক কাপ লিকুইড দুধ এর সাথে আমি দিয়ে দিব। তো লিকুইড দুধ দিয়ে দিয়ে দিলাম লিকুইড দুধ। এরপর এটাকে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। অনবরত নেড়ে না দিলে এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সুজিটা খুব অল্প সময়ের মধ্যেই আমার হয়ে গেছে। তো দেখেন এটা ডোল হয়ে আসছে, একদম পারফেক্ট হয়ে গেছে। আর এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। তো রসবড়া বানানোর জন্য এখানে শিরা তৈরি করব। তো শিরা তৈরি করার জন্য একটা প্যানে আমি এক এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি অ্যাড করব এক কাপ চিনি। তো সমপরিমাণ পানি এবং চিনি দিয়ে দিলাম এর সাথে। তো এটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব, অল্প আছে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এটা বলক হয়ে আসলে আরও দুই তিন মিনিট জাল দিতে হবে। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুটি এলাচ। তো এলাচ দিয়ে দিচ্ছি, এটা আরও কিছুক্ষণ দুই তিন মিনিট জাল দিয়ে আমি নামিয়ে নিব। আর এখানে আমি এখন সুজির দোলটার সাথে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আর ডিম অনেকে দেয় না, এটা অপশনাল হিসেবে দিয়ে দিচ্ছি। সাথে আরও কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি। এটাকে আমি এটার সাথে মিক্সড করে নিচ্ছি। তো ডিমটা দিলে এটার ফ্লেভার ভালো আসবে আর এটা অনেক সুন্দর খেতেও মজা হবে। তো এবার আমি এটাকে সব কিছু মিশ্রণ দিয়ে হাত দিয়ে গোল করে নিতে আসি। তো এবার আমি হাত দিয়ে এটাকে গোল করব। দেখুন হাতে দিয়ে গোল করে একদম এভাবে বানিয়ে নেবেন পারফেক্ট সাইজ করে। তো এটাকে আমার বানানো হয়ে গেল। তো দেখুন কত সুন্দর হচ্ছে। তো এখন আমি তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে এটা আমি ছেড়ে দিচ্ছি তেলের সাথে। তো আমি এটা এবার আমি ভেজে নিব তেল দিয়ে। একদম ফুলে ফুলে উঠলে এটাকে পারফেক্ট মতো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ দুপাশ করে ভেজে নিলাম। দেখুন অনেক সুন্দর একটি রসবড়া তৈরি হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিলাম এবার।
তো এভাবে ভাজা কমপ্লিট। এখন আমি শিরার সাথে এগুলো দিয়ে দিচ্ছি। গরম শিরার সাথে আমি ভাজা বড়াগুলো দিয়ে দিলাম। তো এটা দিয়ে দিচ্ছি, এর সাথে ভালো মতো মিক্সড করে দিচ্ছি শিরাগুলো একটা একটা করে। তো এখন আমি এটাকে এক ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। তো এক ঘন্টা এটা এক ঘন্টা পরে আবার আসবো। তো এক ঘন্টা পর আসলাম, দেখুন একদম ফুলে শিরাগুলো খেয়ে একদম রসবড়াগুলো ফুলে একদম ডাবল সাইজের হয়ে গেছে। তো ফাইনালি আমি সুজির রসবড়াগুলো পরিবেশন করলাম। দেখুন আমার সুজির রসবড়াগুলো কত সুন্দর এবং পারফেক্ট হচ্ছে, একদম নরম তুলতুলে হচ্ছে। আর ঘরের সহজ উপায় দিয়ে এরকম সুজির রসবড়া আপনারা বানাতে পারবেন, একদম সুন্দর। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।